নদীর বড় বড় পাঙ্গাস। এটা দর্শক আপনারা দেখছেন বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার রুকুন্দি মাছঘাটের চিত্র। নদীর বড় বড় পাঙ্গাস জেলেরা শিকার করছে এবং পাইকাররা নৌকায় উঠাচ্ছে। নৌকা উঠে তারা ঢাকার লঞ্চে এরা ঢাকাতে পাঠাবে। নদীর পাঙ্গাস একদম ফ্রেশ, মিঠা নদীর এই পাঙ্গাসগুলো এখানে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি কেজি দরে জেলেরা বিক্রি করেছে এবং ঢাকার যারা পাইকার আছে তারা এই মাছগুলো এখান থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে ক্রয় করে তারা একসাথে করে তারা ঢাকার যাত্রাবাড়িতে তারা বিক্রি করার জন্য নিয়ে যাবে। তারা ঢাকার লঞ্চে মাছগুলো দিবে। দর্শক দেখছেন আমাদের বরিশালের তাজা নদীর পাঙ্গাস মাছের একদম তরতাজে পাঙ্গাসের যেই চিত্র। পাঙ্গাস খোঁজ নিয়ে জানা গেছে বরিশালে এই অঞ্চলে মেহেন্দিগঞ্জের নদীতে প্রচুর পরিমাণে বারো মাসি পাঙ্গাস মাছ পড়ছে এবং জেলেরা মাছ শিকার করছে।
পঞ্চাশ ছয়শো তিরিশ ছয়শো। কত এগুলো ঢাকা দিব।
জেলেদের মুখে হাসি আমরা সেটি দেখছি।
এমনি তো কিনা তো না, কেজি হিসেবে কিনছে না।
লঞ্চে লঞ্চে। দর্শক এই যিনি আপনারা এই পাঙ্গাসগুলো দেখছেন, এটা ঢাকাতে কিন্তু কেজি দর বারোশো এবং তেরোশো টাকা, অর্থাৎ এক হাজার টাকার উপরে বিক্রি হবে এখান থেকে এই পাঙ্গাসগুলো নিয়ে ঢাকার পাইকাররা।
হ্যাঁ, এটা ডাকে গেছে না, ডাকে পাইকারি।
আপনারা দেখতে থাকুন দর্শক।
ওরে ভাই সাবারের দাম কয় লাখ টাকা দিকে গেল নাকি?
ওই রিবনিয়ারা যাইতে আছে, ওই সাইয়া হালা হালা দিয়ে।
ও আবার এ আবার হালার বলা কই।
ওই।
ইলিশ মাছ ইলিশ মাছ করে নে।
হ্যাঁ, আমি যাবো।
না, কথা বলা কথা না। না।